নারকেল গাছ পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ও উপকারী উদ্ভিদ, যা হাজার বছর ধরে মানব সভ্যতার সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে। এটি শুধুমাত্র খাদ্য ও পুষ্টির উৎসই নয়, বরং অনেক সংস্কৃতির জীবনধারার একটি অবিচ্ছেদ্য অংশ। নারকেল গাছকে অনেক জায়গাতে জীবনের বৃক্ষ, ট্রি অফ লাইফ বলা হয়, কারণ এটি প্রায় সম্পূর্ণরূপে ব্যবহারযোগ্য। এর ফল, জল, শ্বাস, তেল, পাতা, কাঠ, এমনকি শিকড় পর্যন্ত মানুষের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। নারকেল শব্দটি ইংরেজিতে কোকোনাট নামে পরিচিত। এই নামটির এসেছে পর্তুগিজ ও স্প্যানিশ শব্দ কোকো, যার অর্থ মুখ বা প্রেতাত্মার মুখ। ষোলশ শতকে পর্তুগিজ নাবিকরা প্রথম যখন নারকেল ফলটি দেখেন, তখন তারা লক্ষ্য করেন যে নারকেলের শক্ত খোসায় তিনটি গোলাকার ছিদ্র রয়েছে, যা দেখতে অনেকটা মানুষের মুখের মতো। এই কারণেই তারা এটি কোকো নামে ডাকতে শুরু করেন। পরে এর সঙ্গে ইংরেজি শব্দ নাট যোগ করে কোকোনাট নামকরণ করা হয়। যদিও ইংরেজিতে নারকেলকে কোকোনাট বলা হয় এবং নাট শব্দটি এতে রয়েছে, তবে এটি আসলে বাদাম নয়। নারকেল একটি ড্রুপ বা স্টোন ফ্রুট, যা আম, জলপাই এবং চেরির মতো ফলের একটি বিশেষ শ্রেণী। বাদামের বৈজ্ঞানিক সংজ্ঞা অনুযায়ী নারকেল আসলে বাদামের অন্তর্ভুক্ত নয়, কারণ এটি একাধিক স্তরের খোলস, এক্সোকার্প, মেসোকার্প এবং এন্ডোকার্প দ্বারা আবৃত থাকে, যা আসল বাদামগুলোর ক্ষেত্রে দেখা যায় না। নারকেল গাছের সঠিক বিবর্তনমূলক উৎস আজও বিতর্কের বিষয়। গবেষকদের মতে এটি প্রথম এশিয়া, দক্ষিণ আমেরিকা বা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের কোনো এক স্থানে উদ্ভূত হয় এবং পরবর্তীতে মানুষের দ্বারা বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হয়। তবে নারকেল বীজের বিশেষ বৈশিষ্ট্যের কারণে এটি প্রাকৃতিকভাবেও ছড়িয়ে পড়তে সক্ষম। নারকেল ফল পানিতে ভাসতে পারে এবং দীর্ঘদিন ধরে সমুদ্রপথে ভ্রমণ করেও অঙ্কুরোদ্গমের ক্ষমতা রাখে। এই কারণে ধারণা করা হয় যে নারকেল গাছ প্রাকৃতিকভাবে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে ছড়িয়ে পড়েছে, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। নারকেল গাছের বৃদ্ধি ও জীবনচক্র। নারকেল গাছ সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে ভালোভাবে জন্মে এবং বালুকাময় উপকূলীয় মাটিতে খুব সহজেই বৃদ্ধি পায়। এটি একটি দীর্ঘজীবী গাছ, যা ষাট থেকে আশি বছর পর্যন্ত বাঁচতে পারে। নারকেল গাছের বৃদ্ধি ধাপ, অঙ্কুরোদ্গম, জার্মিনেশন। একটি স্বাস্থ্যকর নারকেল বীজ মাটিতে বা বালিতে পুঁতে দিলে কয়েক মাসের মধ্যে একটি ছোট অঙ্কুর বের হয়। কিশোর অবস্থা, জুভেনাইল স্টেজ। প্রথম ধাপ পাঁচ ছয় বছরে গাছ ধীরে ধীরে বেড়ে ওঠে এবং এর পাতাগুলো দীর্ঘ হয়। পরিপক্কতা, ম্যাচুরিটি। সাধারণত ছয় দশ বছর বয়সে নারকেল গাছ প্রথম ফল দেয়, তবে পূর্ণ উৎপাদন শুরু হয় পনেরো বছর বয়সের পর। ফলন পর্যায়, ফ্রুটিং স্টেজ। গাছের বয়স পনেরো থেকে পঞ্চাশ বছর হলে এটি প্রতি বছর গড়ে ত্রিশ পঁচাত্তরটি নারকেল উৎপন্ন করতে পারে।
কিছু গাছ বছরে একশতটির বেশি নারকেলও দিতে পারে। নারকেলের বহুমুখী ব্যবহার। নারকেল কেবলমাত্র খাদ্য হিসেবে নয়, বরং দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে আসছে। এক। খাদ্য ও পানীয় হিসেবে। নারকেল পানি তৃষ্ণা নিবারক, খনিজ সমৃদ্ধ এবং প্রাকৃতিকভাবে ইলেকট্রোলাইট সরবরাহ করে। নারকেলের শাঁস সরাসরি খাওয়া যায় এবং এটি নানা ধরনের রান্নায় ব্যবহৃত হয়। নারকেল দুধ ও নারকেল তেল রান্না, প্রসাধনী ও ওষুধে ব্যবহার করা হয়। দুই। শিল্প ও বাণিজ্যিক ব্যবহার। নারকেল তেল প্রসাধনী, সাবান ও চুলের তেল তৈরিতে ব্যবহৃত হয়। নারকেল খোল কাঠকয়লা ও শৈল্পিক কাজে ব্যবহৃত হয়। নারকেল গাছের পাতা ঝুড়ি, চাটাই, ছাউনি ও অন্যান্য হস্তশিল্প তৈরিতে ব্যবহৃত হয়। তিন। ওষুধি ও স্বাস্থ্যগত ব্যবহার। নারকেলের তেল ত্বকের জন্য উপকারী এবং প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। নারকেল পানি কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে। সংস্কৃতি ও ঐতিহ্যে নারকেল গাছ। বিশ্বের অনেক দেশেই নারকেল গাছ কেবল একটি উদ্ভিদ নয়, বরং একটি প্রতীক। বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ এবং ক্যারিবিয়ান অঞ্চলের সংস্কৃতিতে নারকেল গাছের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিজি, সামোয়া ও হাওয়াইয়ের মতো দ্বীপদেশে নারকেলকে ট্রি অফ লাইফ বলা হয়, কারণ এটি তাদের খাদ্য, বাসস্থান ও অর্থনীতির প্রধান উৎস। ভারতে নারকেলকে পবিত্র ফল হিসেবে গণ্য করা হয় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে নারকেল অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি ফসল, যা বাণিজ্য ও স্থানীয় জীবিকার উৎস হিসেবে ব্যবহৃত হয়। নারকেল গাছ শুধুমাত্র একটি গাছ নয়, এটি প্রকৃতির এক আশীর্বাদ। এর প্রতিটি অংশ কোনো না কোনোভাবে মানুষের কাজে লাগে। হাজার বছর ধরে এটি মানুষের খাদ্য, ওষুধ, বাসস্থান এবং অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যদিও এটি দেখতে সাধারণ একটি গাছ, কিন্তু এর উপকারিতা অসাধারণ। বিশ্বজুড়ে নারকেল গাছের গুরুত্ব এবং বহুমুখী ব্যবহারের কারণে একে জীবনের বৃক্ষ বলা হয়, যা মানুষকে সুস্থতা, পুষ্টি ও আর্থিক সমৃদ্ধি প্রদান করে। তাই বলা যায়, নারকেল গাছ প্রকৃতির এক অপূর্ব দান, যা আমাদের জীবনযাত্রাকে সহজতর ও সুন্দর করে তুলেছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের নতুন ভিডিও আসলে আপনি জানতে পারেন। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক করুন এবং আপনার মতামত জানান। আপনি যদি আমাদেরকে এতটুকু ভালোবাসেন তবে অন্যদের কাছে ভিডিওগুলি শেয়ার করুন।